এভরিওয়ান, আমি মোহাম্মদ শিফন আলম বাবু। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। এই মানবতার কাজে যারা এগিয়ে আসছেন, চাঁদপুর জেলা Bengal motor Riders club B D আজকের এই গন্তব্য থেকে নোয়াখালী সেনবাগ উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটি। এই মানবতা মূল উদ্দেশ্য, ভেঙে পড়ো না, নিরাশ হয়ে যাও না, সাহায্য আসবে, এটা আল্লাহ ওয়াদা। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ সাহায্য অতি নিকটে। মূলত তারা আল্লাহকে বিশ্বাস করে এই কাজটি করে যাচ্ছেন। আল্লাহর অশেষ রহমতে তাদের মন প্রাণ, যারা বন্যা প্লাবিত এলাকায় অবস্থান করছেন, প্রয়োজন ছাড়া পানিতে নামা বা চলাফেরা করা ও ব্যবহার করা, পান করা থেকে বিরত থাকুন। এই বন্যায় পানি থেকে হতে পারে বিভিন্ন অ্যালার্জি জাতীয় রোগ, ডায়রিয়া রোগ ইত্যাদি। অবস্থান করুন শুকনো স্থানে। আল্লাহ সবাইকে হেফাজত রাখুন। এই নামে ভরসা করে তারা দেশের সকল স্তরের মানুষ এগিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছে। দেশের সকল মসজিদ, মাজার, মন্দির, গির্জা আর্থিক তহবিল থেকে বন্যা অন্তদের জন্য সহযোগিতা কামনা করছি, যাতে উপকৃত হবেন সাধারণ বন্যাগ্রস্ত যারা মানুষ, তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বন্যা এই বন্যার্তদের যে সহযোগিতা চাইছেন তাদেরকে আমরা নিজের দায়িত্ব নিয়ে সবাই নিজ দায়িত্বে সশরীরে মানবতার সেবায় করোনাকালীন দুর্যোগের পর এবার ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর জেলায় বন্যা দুর্গত বানবাসী মানুষের পাশে আছেন সমগ্র বাংলাদেশ, চাঁদপুর জেলা সহকারে অন্যান্য জেলা সহকারে ঢাকা জেলা, যেখান থেকেই যারা এই মানবতার কাজে এগিয়ে আসছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা। তাদের এই এই মানবতার মূলত কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ অবশ্যই তাদের দিকে চাইবেন। আশা করি এই ভিডিওটি যারা দেখছেন সবাই লাইক শেয়ার করবেন। আপনাদের পাশে আমি সবসময় আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখনই করে নিন।